হ্যালো বন্ধুরা, বিভিন্ন রকম চাকরির বিজ্ঞপ্তি নিয়ে ইতিমধ্যে কিন্তু চলে এসেছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই সপ্তাহের একটি কর্মক্ষেত্র পত্রিকা, যেটা কিন্তু বুধবার দেখতে পাচ্ছেন, বুধবারের একটি কর্মক্ষেত্র পত্রিকা। এই পত্রিকার মধ্যে আমরা দেখব যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে, সঙ্গে আমরা দেখব কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি এই পেপারের মধ্যে রয়েছে। সকল সমস্ত রকম বিস্তারিত দেখতে হলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কমপ্লিটলি একটি ভিডিওর মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। সঙ্গে আমি আপনাদের বলে রাখি, এই সকল পেপার যদি আপনারা কেউ ডাউনলোড করতে চান, ভিডিওটির নিচে রয়েছে ঠিক টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেই টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হতে হবে, তারপরে কিন্তু আপনারা সেই নোটিশগুলি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আমি বলে রাখি, এই পত্রিকার মধ্যে সঙ্গে এই সপ্তাহে যে সকল চাকরির বিজ্ঞপ্তিগুলি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এক এক করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই কয়েকটি চাকরির বিজ্ঞপ্তি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন, সে বেশি দেরি না করে আজকে কিন্তু ভিডিওটি দেখবার পর সঙ্গে সঙ্গে আবেদন করে নেবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় KB Bangla. কেবি বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সবার প্রথমে যেটা বড় করে হেডিং রয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু গ্রাম পঞ্চায়েতে আবেদন শুরু হলো ইতিমধ্যে মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতায়, যেখানে অনলাইনের মাধ্যমে আবেদন চলছে। তো দেখুন, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে সকল চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বেশিরভাগ কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সকল শিক্ষাগত যোগ্যতায় প্রকাশিত হয়েছে। বিভিন্ন রকমের পোস্ট রয়েছে, সহায়ক, এর সঙ্গে রয়েছে সহায়িকা, এর সঙ্গে হেল্পার, এই সকল পোস্টগুলি কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারছেন গ্রাম পঞ্চায়েত ভিত্তিক। সেক্ষেত্রে আমি এর আগেও বলেছিলাম যে যেই সকল গ্রাম পঞ্চায়েতের নাম ভিডিওটির মধ্যে রয়েছে বা নোটিশটির মধ্যে রয়েছে, সেই সকল গ্রাম পঞ্চায়েতেই শুধুমাত্র আবেদন করতে পারবেন, বাইরে জেলা বাইরে গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু কেউ আবেদন করতে পারবে না। সেক্ষেত্রে বলেছিলাম খুব শীঘ্রই আপনাদের গ্রাম পঞ্চায়েতে আবেদনের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আপনারা ভিডিওটি নিচে আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ইতিমধ্যে এখানে প্রায় 24টি জেলায় কিন্তু কমেন্ট করেছেন, তবে বিভিন্ন রকম গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু আপনারা কমেন্ট করেছেন। যখনই প্রকাশিত হবে আমি কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে তা জানিয়ে দেবো। তো এক্ষেত্রে এখনও পর্যন্ত যারা কমেন্ট করেননি অবশ্যই কমেন্ট করে রেখে দেবেন। তো দেখুন, ইতিমধ্যে আমি সবার প্রথমে নিয়ে আসছি এই যে গ্রাম পঞ্চায়েতে আবেদনটি শুরু হয়েছে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়, এটা কিন্তু আপনারা দেখতে পারবেন যে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টও কিন্তু রয়েছে, ঠিক আছে, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে শুরু হয়েছে। সঙ্গে দেখতে পারবেন কোচবিহার ডিস্ট্রিক্টে শুরু হয়েছে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক আবেদন। বিভিন্ন জেলায় এভাবে করে কিন্তু স্টেপ বাই স্টেপ আবেদনগুলি শুরু হয়েছে। আর বিভিন্ন রকম গ্রাম পঞ্চায়েতের নাম রয়েছে, 100+ গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো এত শত গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যদি ফুল ভিডিওগুলি এখনও পর্যন্ত না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখে নিতে পারেন। কিছু ভিডিও লিঙ্ক আমি ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দিচ্ছি। তো সেক্ষেত্রে খুব ভালো হয় যদি আপনারা চ্যানেলে গিয়ে ভিজিট করে করে এক এক করে ভিডিওগুলি দেখে নিতে পারেন। তো দেখুন, ইতিমধ্যে কী বলা হয়েছে, আবারও গ্রামীণ জল দপ্তরে নতুন করে আবেদন শুরু হয়েছে। দেখুন, ইতিমধ্যে আমি এক সপ্তাহ আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে গ্রাম পঞ্চায়েতে আপনাদের এলাকার মধ্যে যে জল ট্যাঙ্কগুলি রয়েছে সেই সকল জল ট্যাঙ্কগুলি দেখাশোনা করবার জন্য লেবার ডিপার্টমেন্টের কাজ, এর সঙ্গে কাগজপত্র মেনটেন্যান্সের কাজের জন্য কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এইবার যে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক আবেদনটি শুরু হয়েছে গ্রামীণ জল দপ্তরে, সেটি কিন্তু যে জল ট্যাঙ্কগুলি রয়েছে সেই জল ট্যাঙ্কগুলি দেখাশোনা করার জন্য যে নিয়োগের বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা আপনাদের জেলায় আপনাদের গ্রাম পঞ্চায়েত অনুযায়ী আবেদনটি করবেন। অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে। মিনিমাম মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আবেদন শুরু হবে। 18+ আপনাদের কিন্তু বয়স হতে হবে। এই সকল ক্রাইটেরিয়া যদি থেকে থাকে আর বেশি দেরি না করে এই আবেদনটি কিন্তু করে নিতে পারেন। এর ফুল যে ভিডিও সেটি কিন্তু কালকে সকালবেলা ঠিক 10টার সময় আপনারা পেয়ে যাবেন। 10টার সময় আপনারা সেই ভিডিওটি দেখে শুনে বুঝে এরপরে কিন্তু আমি সেই যে লিঙ্ক সেই সকল লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। পরবর্তীতে আপনারা দেখতে পারবেন আরেকটি পোস্ট রয়েছে, যে পোস্টটির নাম হচ্ছে রাজ্যে ভূমি অফিসে ক্লার্ক ও ড্রাফটম্যান নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদের এলাকায় বিএলআরও অফিস যে রয়েছে, বিএলআরও যেটা ভূমি দপ্তর অফিস, আপনাদের এলাকায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালেক্টরের সংলগ্ন বিএলআরও অফিস আপনারা দেখতে পারবেন। সে বিএলআরও অফিসে অফিস স্টাফের জন্য কিন্তু যে নিয়োগের বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। তবে এখানে অল ওভার west bengal থেকে যে কোনো জেলার ছেলে মেয়ে সকলে কিন্তু এই পোস্টটির জন্য আবেদনগুলি করে নিতে পারবেন। তো বুঝতে পারছেন ছেলে মেয়ে উভয়ের জন্য এই পোস্টটি রয়েছে। ভূমি দপ্তরের ক্লার্ক ইতিমধ্যে ড্রাফটম্যান নিয়োগ চলছে। সঙ্গে বলে রাখি ব্লকে ব্লকে সুপারভাইজার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেমন ব্লক অফিসে স্টাফ, যেমন ধরুন আপনাদের এলাকায় ব্লক অফিসে কিন্তু স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি নিয়েও আমি আপনাদের এখানে নিচে দেখতে পাচ্ছেন অলরেডি হেডিংস দিয়ে দিয়েছি। সঙ্গে ব্লকে ব্লকে ইতিমধ্যে সুপারভাইজার পোস্টেও কিন্তু চাকুরি যে বিজ্ঞপ্তি সেটি চলছে। বেশিরভাগ চাকুরির বিজ্ঞপ্তি কিন্তু ওয়াক অ্যান্ড ইন্টারভিউর ভিত্তিতে যে নিয়োগ সেই নিয়োগটি করতে চলেছে। এখানে বেশিরভাগ রিটেন এক্সামিনেশন খুবই কম। তবে এখানে বিশেষ করে যে এই যে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক আবেদনের বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হচ্ছে, যেখানে কিন্তু রিটেন এক্সামিনেশন দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদনটি করা যাচ্ছে। শুধুমাত্র ফিমেলদের জন্য এই চাকুরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভূমি দপ্তরের পর আমরা কিন্তু চলে এসেছি ব্লকে ব্লকে ইতিমধ্যে স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় এই আবেদনগুলি করে নিতে পারছেন। তো সেক্ষেত্রে এখানে মেল সঙ্গে ফিমেল সকলে কিন্তু আবেদন করে নিতে পারবেন। আর এখানে অল ওভার west bengal থেকে আবেদনটি করা যাবে। যেহেতু ব্লক অফিস ডিপার্টমেন্টের নিয়োগের বিজ্ঞপ্তি, সেক্ষেত্রে ব্লকের ছেলেরাও আবেদন করতে পারেন অথবা বাইরের ব্লক থেকেও কিন্তু আবেদনটি করা যায়। ঠিক আছে, এই পোস্টটির জন্য রয়েছে। এই প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক কিন্তু আপনারা ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক আমি প্রোভাইড করে দিচ্ছি, অথবা চাইলে চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন।
পরবর্তীতে আরেকটি চাকরির বিজ্ঞপ্তি ইতিমধ্যে কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে প্রকাশিত হয়েছে। রাজ্যে দেখতে পাচ্ছেন ডেটা এন্ট্রি অপারেটর ও মাল্টিটাস্কিং স্টাফ, এ দুটো পোস্ট রয়েছে। ডেটা এন্ট্রি অপারেটর অনেকের চাকরির বিজ্ঞপ্তি করবার ইচ্ছা রয়েছে, তো সেক্ষেত্রে দেখুন বিএসকের মতো, বিএসকে তো আর ডেটা এন্ট্রি অপারেটর প্রকাশিত হচ্ছে না, সেক্ষেত্রে এই ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে আপনাদের রাজ্যেই। দেখুন রাজ্যে ইতিমধ্যে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সঙ্গে মাল্টিটাস্কিং স্টাফ এ দুটো পোস্ট এখানে কিন্তু রয়েছে। রাজ্যের মধ্যে আপনারা পোস্টগুলি পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে প্রকাশিত হয়েছে, একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি পুরো বিস্তারিত। এরপরে শিলিগুড়ি পৌরসভায় HSW honorary health worker পোস্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই HSW কিন্তু ব্লকে ব্লকেও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে, ঠিক আছে। এবার আপনারাও যদি এই সকল আবেদন করতে চান ভিডিওর নিচে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে দেখুন এই যে শিলিগুড়ি পৌরসভায় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে HSW পোস্টের জন্য। এখানে বিশেষ করে কারা কারা আবেদনের যোগ্য সবার প্রথমে বলে রাখি, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস প্রয়োজন, এর সঙ্গে কিন্তু ফিমেল হতে হবে, ঠিক আছে। বিবাহিত ফিমেল যারা ম্যারিড তারা কিন্তু আবেদন করতে পারবেন, যারা ডিভোর্স প্রার্থী তারা আবেদন করতে পারবেন, অথবা যারা বিধবা রয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই সকল ক্রাইটেরিয়া ফিমেলদের জন্য এই যে চাকরি বিজ্ঞপ্তি এটি কিন্তু রয়েছে, যে পোস্টের নাম হচ্ছে HHW পোস্টের জন্য, হনোরারি হেলথ ওয়ার্কার পোস্টের জন্য। তো এবার চলো সরাসরি কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে কোন কোন চাকরি বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে এক নজরে দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমরা কিন্তু পেপারটির মধ্যে চলে এসেছি। বুধবার দেখতে পাচ্ছেন 10ই জুলাই, যেখানে 1039টি কাস্টমারের সার্ভিস এক্সিকিউটিভ নিয়োগ করতে চলেছে এয়ার ইন্ডিয়া এয়ারফোর্স সার্ভিসের পক্ষ থেকে। কিন্তু এই যে নিয়োগ, এই নিয়োগটি কিন্তু দেখতে পাচ্ছেন টোটাল যে শূন্যপদ রয়েছে 1049খানা এখানে শূন্যপদ দেখতে পারবেন। সঙ্গে দেখতে পারবেন ইতিমধ্যে গ্রামীণ ব্যাঙ্কগুলিতে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সেই সকল কিন্তু ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। সঙ্গে দেখতে পারবেন ইউকো ব্যাংকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, মানে এখানে আপনাদের ইউকো ব্যাংকে ট্রেনিং করানো হবে। ট্রেনিং করানোর পর সে ট্রেনিং দেখিয়ে আপনারা পরবর্তীতে যদি কোনো রকম ব্যাংকে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সে সকল সার্টিফিকেট দেখালে আপনারা কিন্তু এখানে বিশেষ ছাড়গুলি পেয়ে যান, অথবা অগ্রাধিকার এই সকল জায়গাগুলিতে আপনারা কিন্তু পেয়ে থাকেন। এরপর দেখতে পাচ্ছেন সেলসে ইতিমধ্যে ম্যানেজমেন্ট ট্রেনিং নিয়োগ চলছে, 249খানা এখানে কিন্তু শূন্যপদ দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে ট্রেনিং নিয়োগের বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে এই কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে। যেটা আমি আপনাদের বলেছিলাম রাজ্যে ইতিমধ্যে ডেটা এন্ট্রি অপারেটর সঙ্গে মাল্টিটাস্কিং স্টাফ, এখানে একটু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাজ্যে বিভিন্ন জেলার সরকারি প্রশিক্ষণে ইতিমধ্যে দেখুন কি বলা হয়েছে, রাজ্যে বিভিন্ন জেলায় সরকারি প্রশিক্ষণে ডেটা এন্ট্রি অপারেটর ও মাল্টিটাস্কিং স্টাফ ছোটো ছোটো অফিসগুলিতে যারা কম্পিউটারের কাজ জানেন না, এখানে ডেটা এন্ট্রি অপারেটরের জন্য নর্মালি 6 মান্থে কম্পিউটারের যোগ্যতা প্রয়োজন হয়ে থাকে। যারা কম্পিউটারের কাজ একদমই জানেন না তাদের জন্য বিশেষ চাকরি কিন্তু সেটি হচ্ছে MTS, multitasking staff. বিভিন্ন ধরনের ছোটোখাটো অফিসগুলিতে বা বিভিন্ন ধরনের অফিসগুলিতে আপনারা কিন্তু এখানে কাগজপত্র মেনটেনেন্স, গ্রুপ সি এই ধরনের কাজগুলি কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদের সকলের জন্য বলা চলে খুবই গুরুত্বপূর্ণ। এখানে কি বলছে, মাল্টিটাস্কিং স্টাফ পদে 79 জনকে নিয়োগ করা হবে। প্রার্থী বাছাই করবে Weable service multipurpose service cooperative society 1 বছর চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে, মানে বুঝতে পারছেন কন্ট্রাকচুয়াল ভিত্তিক। প্রয়োজনীয়তা ও প্রার্থীরা কর্মদক্ষ ভিত্তিতে চুক্তির মেয়াদ এখানে কি বলা হয়েছে বৃদ্ধি করা হতে পারে। পরবর্তীতে আপনার যদি কাজ সে কাজ বা অথবা চুক্তি যদি বাড়িয়ে দেওয়া হয় পরবর্তীতে কিন্তু সেটাও বাড়াতে পারে, সেটা এখানে বলা হয়েছে। অপারেটর, যেখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় স্নাতক মানে বিএ পাস শিক্ষাগত যোগ্যতা, সেই সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশন আপনাদের জানতে হবে, Word, MS Excel, PowerPoint এই সকল আপনাদের কাজ কিন্তু এখানে জানতে বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে, ইন্টারনেটের ব্যবহার সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে, এর পাশাপাশি মিনিটে 30টি টাইপ করার দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। বেতন যেটা আপনারা পাবেন, মাসে যেটা বেতন পাবেন 15,113 টাকা। মাল্টিটাস্কিং স্টাফের জন্য 46টি পোস্ট রয়েছে, যেখানে যোগ্যতা দেখতে পাচ্ছেন মাধ্যমিক বা এর সঙ্গে কম্পিউটার জ্ঞান থাকা অগ্রাধিকার পেয়ে যাবেন। কম্পিউটার জ্ঞান না থাকলেও আবেদন করা যাবে, থাকলে কিন্তু এখানে কী বলা আছে অগ্রাধিকার পেয়ে যাবেন। বয়স লাগবে 18 থেকে 40-এর মধ্যে। বেতন আপনাদের দাঁড়াবে 11,374 টাকা। প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউর মাধ্যমে। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে যে নিয়োগ, এই নিয়োগটি কিন্তু করতে চলেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কি বলেছে, আগ্রহী প্রার্থীরা যারা নথিপত্র সহ সম্পূর্ণ জীবনপঞ্জি স্ক্যান করে 14 জুলাইয়ের মধ্যে মেল করুন এই মেল আইডিতে। জাস্ট এই মেল আইডিতে আপনাদের কিন্তু মেল করে দিলেই আপনারা এই যে আবেদন সেটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। একদিন আপনাদের ডাকা হবে এই ওয়াক অ্যান্ড ইন্টারভিউর জন্য। সেই ইন্টারভিউ ঠিকঠাক দিতে পারলে আপনারা কিন্তু এই কাজটি পেয়ে যাচ্ছেন। মাল্টিটাস্কিং স্টাফও রয়েছে, যেখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে যোগ্যতা যেটা প্রয়োজন মাধ্যমিক পাস, ঠিক আছে। তো এই সকল চাকরি বিজ্ঞপ্তিগুলি আপাতত উঠে এসেছে। এরপরে যখনই কোনো রকম চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আমি কিন্তু তা ভিডিওর মাধ্যমে এক এক করে জানিয়ে দেবো। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।